আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি ভালো আছেন। রমজান মাস চলতেছে, এটা এমন একটা মাস যা আসলে সব জায়গাতেই ভালো লাগে। সারাদিন যারা রোজা রাখে, রোজা রাখার পর যখন ইফতার করে সেই মজা বলে শেষ করার মতো নয়। সেই উদ্দেশ্যে আমরা কলিগরা মিলে গতকাল করে নিলাম iftar party. আসলে এটার একটা যে এমন একটা আনন্দ, পুরো মাসটা জুড়েই অসম্ভব আনন্দ বিরাজ করে সব সময় শরীরে। আর যারা রোজা রাখে, সারাদিন রোজা রাখার পর ইফতার করে একসাথে, সেটার মজা বলে শেষ করা যাবে না। সব জায়গায় বাজারে গেলে, অফিসে গেলে, মেসে গেলে বা বাড়িতে গেলে, যেখানেই যান না কেন, আসলে অন্যরকম একটা উৎসব মুখর একটা পরিবেশ সবসময় থাকে এবং সবার ভিতরে একটা মানসিকতা অন্যরকম কাজ করে, যা আসলে ফিল করা যায়। যাই হোক, আমরা সেই সুবাদে আমরা বাজারে গেলাম, আমি, তারপর শাহ আলম, তারপর তাওহিদ ভাই, আমরা তিনজনই গেলাম। সিনিয়র ভাইরা অফিসেই আছে, স্যারেরা। আমরা সবাই বাজার করতে গেলাম। একাধারে দেখতেই পেলেন পেঁয়াজু, বেগুনি, আরও যা যা লাগে বুট ছোলা কিনে নিলাম। তারপর কাঁচা বাজারে গিয়ে কাঁচা বাজার যা লাগে পেঁয়াজ রসুন কেনার পর মুড়ি টুড়ি কিনলাম। তারপর এখানে তরমুজ কিনতে আসলাম। তরমুজের এত দাম, কেজি ধরে কিনেছি 60 টাকা কেজি, না 55 টাকা কেজি ধরে কেনা হয়েছে। তারপর পেয়ারা নিলাম, ফল ফ্রুট যা লাগে। তারপর শাহ আলম যথারীতি বসে পড়লো পেপার বিছিয়ে কাটা কোটার জন্য, সে অনেক পরিশ্রমী। তারপর তাওহিদ ভাই, সে শরবত বানাতে ব্যস্ত। আমি আসলে ভিডিও করতেছিলাম আর ফাঁকে ফাঁকে কাজ করতেছিলাম। সিনিয়র ভাইয়েরা অপেক্ষা করতেছে, তারা কখন আমরা রেডি করতেছিলাম, তারাও কাজ করতেছিল। তরমুজটা ভালোই হয়েছে। আমরা সবাই মিলে একাধারে কাজ করতেছিলাম আমাদের কলিগরা মিলে। আসলে এভাবে শুধু আমরা কলিগরা না, পুরো ফ্যাক্টরি জুড়েই একটা অন্যরকম আমেজ বিরাজ করে, যা আসলে বলে বোঝানো যাবে না। এখানে খাওয়া দাওয়ার তো বড় বিষয় না, সবাই একসাথে যৌথভাবে এই বিষয়গুলো করা হয়, যা আসলে অনেক রকম আনন্দ বিরাজ করে। তারপর একটা টেবিলে আমরা পেপার বিছিয়ে করলাম। আমরা সাতজন ছিলাম, সাতজন কলিগ মিলে আমরা একসাথে মুড়ি খেলাম, ইফতার আয়োজন করলাম সবাই মিলে। আসলে এই দিনটির কথা মনে থাকবে, আপনারা দেখতে থাকুন শেষ পর্যন্ত। তারপর আমাদের আয়োজন চলছিল। আসলে কি বলবো, রমজান মাস রহমতের 10 দিন চলে গেল, এবার মাগফিরাতের আসবে 10 দিন। জানি না আমরা কতটুকু ইবাদত করতে পেরেছি, চেষ্টা করব সবাই সবাইকে দোয়া করবেন আমরা যেন ভালো থাকতে পারি, ওইভাবে কাজ করতে পারি, আমরা সবাই মিলে একসাথে এরকম আয়োজন যেন আমরা করতে পারি এবং ভ্রাতৃত্ব থাকে যেন সবার সাথেই ওই রকম। আসলে লেখাপড়া, স্কুল, কলেজ, বিভিন্ন ধরনের বন্ধু বান্ধব ছিল, এখন কর্মজীবনে চলে আসলাম আরও একটি লাইফ পার করতেছি। সবাই কলিগরা মিলে, বন্ধু ভাই, একদম আপনজনের মতো। দোয়া করবেন আমাদের জন্য, সবাই সবার পরিবারের জন্য, সবাই যেন মিলেমিশে থাকতে পারে। বর্তমান দেশের পরিস্থিতি যাই হোক, সবাই চেষ্টা করবেন ভালো রাখার জন্য, নিজে ভালো থাকার জন্য, অন্যকে ভালো রাখার জন্য। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।